হেরা হতে হেলে দুলে নুরানি তনু কে আসে হায়, সারা দুনিয়ার হেরে মেরে পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। সবাই হেরা হতে হেলে দুলে নুরানি তনু কে আসে হায়, সারা দুনিয়ার হেরে মেরে পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা। তার ভাবে বিভোর রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গম টল মল টলে, তার ভাবে বিভোর রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গম টল মল টলে। খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল, খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল, ঝরে ঝরে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। সুবহানাল্লাহ বলুন। খারাপ লাগছে, খারাপ লাগছে। এই সুন্দর ফুল সুন্দর ফলা মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। সবাই এই সুন্দর ফুল সুন্দর ফলা মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন ভাই বেরাদার পুত্র স্বজন, তুমি কতই দিলে রতন ভাই বেরাদার পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। খোদা তোমার হুকুম তরক করি আমি প্রতি পায়, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও এই বান্দা, তোমার হুকুম তর করি আমি প্রতি পায়, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও বান্দায়। হারে শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোজ হাসরে। সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কোরআনের বাণী খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। সবাই এই সুন্দর ফুল সুন্দর ফলা মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। সুবহানাল্লাহ বলুন। সেই মালিকের মেহেরবানি। আপনার ফ্যামিলিকে টাইম দেন, সময় দেন, পরিবারকে সময় দেন। ভাই বোনদের সাথে আমার কাছে একদিন ফোন আসলো, কে জানি বলতে হুজুর মা বাবা ইন্তেকাল করেছে, অনেকে আছে মা ইন্তেকাল করেছে, অনেকে আছে বাবা ইন্তেকাল করেছে, কারো কারো আছে দুজনে ইন্তেকাল করেছে। বলো যে স্বপ্নেও তো একটু দেখি না, মাঝে মাঝে তো স্বপ্নে মা বাবার সাথে দেখা হয়, দাদির সাথে দাদার সাথে ইন্তেকাল করলে অনেক সময় স্বপ্নে দেখা দেয়। নেক বান্দা হলে আল্লাহ দেখার ব্যবস্থা করে দেন। তো একজন ফোন করে বলতেছে অনেক দিন হলো মা ইন্তেকাল করেছে, স্বপ্ন দেখি না, অনেক দিন হলো বাবা ইন্তেকাল করেছে, হুজুর স্বপ্নে দেখি না, দেখবো কিভাবে? আমি বললাম ভাই বোন আছে? বলে আছে। আমি সবাইকে দাওয়াত করেন, ইনভাইট করেন নিজের ঘরের মধ্যে একটা ফ্যামিলি গেট টুগেদার দেন, ফ্যামিলি গ্যাদারিং দেন, একটা সময় বের করুন ফ্যামিলির সাথে, আপনার ভাই বোনের সাথে সময় দেন, ভাই বোনকে নিয়ে আসবেন, মায়ের মুচকি হাসিটা বোনের মধ্যে খুঁজে পাবেন। সুবহানাল্লাহ বলেন। বাবাকে যদি দেখতে ইচ্ছা করে ভাইয়ের মধ্যে তালাশ করেন, ভাইয়ের কোন অভ্যাসের মধ্যে বাবাকে খুঁজে পাবেন। আওয়াজ দেন না, ঠিক না? বোনের হাসির মধ্যে মাকে খুঁজে পাবেন, বাবাকে খুঁজে পাবেন। ভাই বোনের সাথে সময় দেন। এখন তো হলো যারা বোন হয় সমাজের মধ্যে বোনরা হলো সবচেয়ে বেশি নেগলেক্ট, কি বলে এটাকে, যে সমাজের মধ্যে সবচেয়ে যাদের খোঁজ খবর নেওয়া হয় না সমাজের মধ্যে যেগুলো চলে, তারা হলো ফুপি যারা হয়, ঠিক কিনা? বাবার বোন যারা ফুপি, তারা দেখবেন বিয়ে হয়ে গেছে, এরপর আর কোনো খোঁজ খবরই নেই, কোথায় থাকে, কত দূর দূরান্ত বিয়ে হয়, ওই ফুপিদের খোঁজ খবর নেবেন। বোন বিয়ে হয়ে গেলে বোনের খোঁজ খবর নেবেন। মনে রাখবেন আপনার বাবার ঘরে যতক্ষণ ছিল রহমত হিসেবে ছিল, এখন স্বামীর ঘরে রহমত হিসেবে আছে, ঠিক কিনা?
ওই যে বললাম, মা বাবাকে স্মরণ করতে চান যাদের মা বাবা নেই, ভাই বোনকে দাওয়াত করে ঘরে আনেন, তাদের সাথে গল্প করেন, পুরনো দিনের পুরনো দিনের স্মৃতিচারণ করেন, পুরনো দিনের আড্ডাগুলি দেন যে ছোটবেলায় এভাবে দুষ্টমি করতাম, এভাবে সময় কাটাতাম, দেখবেন মনের মধ্যে একটা শান্তি অনুভব হবে, ঠিক কিনা? বান্দা অনেক চেষ্টা করে খুশি হওয়ার জন্য, আমার হাসি পায়, সুখের তালাশে ঘর থেকে বের হয়, কিন্তু দুঃখ কিনে প্রত্যেকদিন ঘরে ফিরে, আওয়াজ দেয় না। প্রত্যেক দিন বান্দা সুখের তালাশে কিন্তু ঘর থেকে বের হয়, কিন্তু সুখটা তো ঘরের মধ্যে, ওই মায়ের কদমে, বাবার কদমে, আওয়াজ দেয় না, ঠিক না? মা বাবার কদমে আপনার সুখ শান্তি, ওই জান্নাতের চৌকাঠে গিয়ে চুমু খান, দেখবেন অন্তরের মধ্যে সমস্ত পেরেশানি দূর করে দিবেন আল্লাহ, সুবহানাল্লাহ বলে। আর প্রত্যেক স্ত্রীর সুখটা হলো তার স্বামীর কদমে, সুবহানাল্লাহ কয় না? এখন মা বোনরা তো স্বামীর অবাধ্য হয়, ওই চাকরি করবে, ওয়েল এডুকেটেড হবে, প্লেনের ক্রু হবে, এয়ার হোস্টেস হবে, অন্য পরপুরুষকে সার্ভ করবে, খাবার সার্ভ করবে, ওটার মধ্যে ইজ্জত খুঁজে নিজের স্বামীর খেদমত করতে চায় না। স্বামী ঘর থেকে বাইরে থেকে যদি কাজ করে ফিরে, কোথায় ছিল এতক্ষণ, এত দেরি কেন, করে কিনা? প্রশ্ন করে না? করে না? করে। কাজের জন্য বের হয়। একটা পুরুষ যত কষ্ট করে তার ফ্যামিলির জন্য, আর কেউ এত স্যাক্রিফাইস করে না। পুরুষদেরকে সম্মান করুন, মা বোনদেরকে বলবো, ছোট্ট ভাই হোক সম্মান করুন, ছেলে হোক সন্তান হোক সম্মান করুন। ওই পুরুষটা যতক্ষণ ভাই থাকে বোনের প্রোটেক্ট করে, আওয়াজ দেয় না। যতক্ষণ ছেলে হিসাবে থাকে মা বাবার প্রোটেকশন হিসাবে থাকে, যখন ওই পুরুষটা স্বামী হয়ে যায় সবার কর্ণধার হয়ে যায়। নিজের সুখ, নিজের যৌবন, টাকা পয়সা যে কামায়, কোটি কোটি টাকা কামায়, চাইলে বাইরের মধ্যে বেহায়াপনা করতে পারতো, আইয়াশি করতে পারতো, ওই টাকা পুরুষের পকেটে থাকে, কিন্তু কখনো অন্যদিকে খারাপ নজর দেয় না। স্ত্রীর জন্য করে, সন্তানের জন্য করে, নিজের যৌবনকে বিসর্জন দেয়। এক মানে এই নয় যে মা বোনরা করে না, মা বোনরাও করে। মা বোনরাও নিজের ফ্যামিলিকে চিরবিদায় দিয়ে স্বামীর ফ্যামিলিকে আপন করে নেয়। প্রবলেমটা এই জায়গায় যে পুরুষটা সবাইকে নিয়ে থাকতে চায়, কিন্তু নারীটা তার স্বামীকে নিয়ে থাকতে চায়, ঠিক কিনা? আমার কথাগুলি বোঝার চেষ্টা করবে। একটা নারী তার ফ্যামিলি সবাইকে ছেড়ে আসে, পুরুষটা কিন্তু ছেড়ে আসে না, সে তার ফ্যামিলির সাথেই থাকে, মা বাবার সাথে থাকে, ভাই বোনের সাথে থাকে। এই জন্য সেই মানুষটাকে আপনাকে বুঝাতে হবে, হয়তোবা তার মতো হয়ে যেতে হবে, নয়তোবা তাকে নিজের মতো গড়ে নিতে হবে, গড়ে নিতে হবে। এটাকে দিন বলে।